আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আবারও এসেছে পবিত্র জিল হজ মাস, আবারও সমাগত হয়েছে হজ্জের পবিত্র সময়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে হজ্জের খুতবা অনুষ্ঠিত হবে বিশ্বের কোটি কোটি মানুষের ঘরে ঘরে, পঞ্চাশটিরও বেশি ভাষায়। এটা বিশ্ব ইসলামী ঐক্যের এক বিরল দৃষ্টান্ত। বন্ধুরা, হজ এমন একটি ইবাদত যা শুধু ব্যক্তিগত নয়, বরং তা মুসলিম উম্মাহার সম্মিলিত আত্মশুদ্ধির এক মহাসম্মেলন। আরাফার ময়দানের গুরুত্ব। আরাফার দিন নয়ই জিলহজ, হজ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জু আরাফা, অর্থাৎ হজ হচ্ছে আরাফা। এই দিন হজ পালনকারীরা আরাফার ময়দানে জড়ো হন, দাঁড়িয়ে থাকেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, ক্ষমা প্রার্থনা করেন। এটা এমন একটি সময় যখন আল্লাহ তাআলা বান্দাদের সবচেয়ে বেশি ক্ষমা করেন, দোয়া কবুল করেন এবং ফেরেশতাদের সামনে গর্ব করেন এই বলে, দেখো আমার বান্দাদের, কেমন ধুলিমাটি মাখা অবস্থা নিয়ে তারা এসেছে আমার রহমত কামনায়। হজের খুতবা ও তার বিস্তারিত। হজের খুতবা প্রতি বছর আরাফার দিন মসজিদে নামিরায় প্রদান করা হয়। এটি এক ঐতিহাসিক খুতবা, যেটা বিশ্ব মুসলিমদের দিক নির্দেশনা দেয়। দু হাজার পঁচিশ সালে এই খুতবা সম্প্রচার করা হবে বিশ্বের কোটি কোটি ঘরে, ইংরেজি, বাংলা, উর্দু, ফরাসি, চীনা, স্প্যানিশ সহ পঞ্চাশ ভাষায়। এমনকি যারা আরাফাতে উপস্থিত হতে পারছে না, তারাও যেন এই বার্তা পায়। এই উদ্যোগ তারই ফল। হজ আমাদের কি শেখায়? হজ আমাদের শেখায় একত্ববাদ, আমরা সবাই এক আল্লাহর বান্দা। ভ্রাতৃত্ব, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মুসলিম উম্মা এক। ধৈর্য, হজের কষ্ট সহ্য করে আমরা আত্মশুদ্ধির পথে হাঁটি। ক্ষমা, আরাফার দিনে আল্লাহর ক্ষমা পাওয়ার সুবর্ণ সুযোগ। বন্ধুরা, এই দু হাজার পঁচিশ সালের হজ যেন আমাদের জন্য আত্মশুদ্ধির এক নতুন দ্বার খুলে দেয়। যারা হজে গেছেন, আল্লাহ তাদের হজ কবুল করুন, আর যারা যেতে পারেননি, আল্লাহ যেন ভবিষ্যতে হজ করার তৌফিক দেন। আসুন আমরা সবাই এই হজের খুতবা শুনি, বুঝি এবং জীবনে বাস্তবায়ন করি। হজে গেলে কি করতে হয়, সম্পূর্ণ গাইড বাংলা ভাষায়, হজ প্রক্রিয়া ধাপে ধাপে। বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা হজ করতে চাও বা হজ সম্পর্কে জানতে চাও, তাদের জন্য এই ভিডিওটি হবে একেবারে পূর্ণাঙ্গ গাইড। চলো শুরু করি। হজে গিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত একজন হাজি কিভাবে হজ পালন করেন ধাপে ধাপে। কেমন?
কেবল। ধাপ এক, নিয়ত ও ইহরাম বাঁধা, মিকাত। হজ করার আগে প্রথম কাজ হল নিয়ত করা এবং এহরাম বাঁধা। পুরুষরা দুই টুকরো কাপড় পরে, নারীরা সাধারণ ইসলামী পোশাক পরে। ইহরামের কাপড় পরার পর থেকে কিছু কাজ হারাম হয়ে যায়, যেমন চুল কাটা, নখ কাটা, শিকার করা ইত্যাদি। মিকাত নির্দিষ্ট জায়গা যেখান থেকে ইহরাম বাঁধা ফরজ। এরপর বলবেন লাব্বাইকা আল্লাহুম্মা হাজ্জান, মানে হে আল্লাহ, আমি হাজির, হজের নিয়তে এসেছি। ধাপ দুই, মক্কায় গমন ও তাওয়াফ কুদুম, স্বাগত তাওয়াফ। মক্কায় পৌঁছে প্রথম কাজ তাওয়াফ কুদুম। তাওয়াফ মানে কাবা শরীফকে সাতবার ঘুরে আসা। প্রথম তিন চক্কর একটু দ্রুত, বাকি চারটা স্বাভাবিক গতি। এরপর দুই রাকাত নামাজ পড়া মাকামে ইব্রাহিমের পেছনে। তারপর জমজমের পানি পান করা, যেটা জান্নাতের খাবার। ধাপ তিন, সাই। সাফা থেকে শুরু করে মারওয়া পর্যন্ত সাতবার যাতায়াত। সাফা পাহাড় থেকে শুরু করে মারওয়া পর্যন্ত সাতবার যাতায়াত। এটা হজরত হাজেরা আলাইহিসসালামের স্মৃতিতে করা হয়। সাই শেষে এহরামের কাপড়ে থেকেই বিশ্রাম নিতে পারো। এখন অপেক্ষা করতে হবে আট জিলহজের। ধাপ আট, এগারো ও বারো জিলহজ, মিনায় অবস্থান ও জামারা রমি। এই দুই দিন মিনায় অবস্থান করতে হয়। প্রতিদিন তিনটি শয়তানকে সাতটি করে পাথর নিক্ষেপ করতে হয়। ইচ্ছা করলে বারো জিলহজেই মিনা ত্যাগ করা যায়, না হলে তেরো জিলহজও থাকা যায়। ধাপ নয়, বিদায়ী তাওয়াফ তথা তাওয়াফে বিদা। হজ শেষে মক্কা ত্যাগের আগে করবেন তাওয়াফে বিদা। এটা হজের শেষ কাজ। এটা করার সময় মনে থাকে যেন হয়তো এই শেষ দেখা, আবার কবে আসব জানি না। চোখে অশ্রু আসে যেন। এরপর হজ শেষ করে পারলে সোনার মাদিনা যাওয়া, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করা এবং নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করা। পারলে মদিনায় কিছুদিন অবস্থান করা এবং মদিনায় জান্নাতুল বাকিতে সাহাবিদের কবর জিয়ারত করা, এটা হলো উত্তম। এবং হাতে সময় থাকলে মদিনার বিখ্যাত মসজিদগুলোতে যাওয়া, যেমন মসজিদে ওমর, মসজিদে আলী, মসজিদে আবু বক্কর, আরও যেসব মসজিদগুলো রয়েছে, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিবিজড়িত স্থানগুলোতে যাওয়া, যেমন ওহুদ পাহাড়, তায়েফের ময়দান ইত্যাদি। হজ শুধু শারীরিক নয়, এটা এক আত্মিক সফর, যেখানে মানুষ নিজের গুনাহ থেকে মুক্তি চায়, আল্লাহর কাছাকাছি আসতে চায় আর নিজের জীবনের এক নতুন সূচনা করতে চায়। আল্লাহ তৌফিক দিন যেন আমরা সবাই অন্তত একবার হলেও হজ পালন করতে পারি। আমিন সুম্মা আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে থাকবেন, শেয়ার করবেন, আর এমন ইসলামিক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك والنعمة لك والملك لا شريك.